থামো।
আমরা এডুকেশনাল ট্যুরে বেরিয়েছি আমাদের স্কুলের ছাত্রছাত্রীদেরকে নিয়ে বেড়ানোর উদ্দেশ্যে। দর্শনীয় স্থানগুলো দেখার বিষয় রয়েছে, ছাত্রছাত্রীদেরকে ভালো করে বুঝিয়ে দেওয়ারও বিষয় রয়েছে। আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে এখন সুস্তানি থেকে একটুখানি দূরে। গৌড় যাওয়ার পথে আর এক জায়গায় আমাদের যাওয়ার কথা, সেখানে আমরা যাব ছাত্রছাত্রীদেরকে নিয়ে, নাসিরদার মাদ্রাসা। আমরা চলে এসেছি এবার নাসিরদার মাদ্রাসাতে। মাদ্রাসার নাম জামিয়া ইসলামিয়া মোহাম্মদিয়া মাদ্রাসা। মাদ্রাসার পরিবেশ খুবই ভালো, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমাদের ছাত্রছাত্রীদের এবং আমাদের আপ্যায়নের খুব সুন্দর ব্যবস্থা করে রেখেছেন। সবার হাতেই চা বিস্কুট রয়েছে। আমাদের ছাত্রছাত্রীগুলো খুবই খুশি। মাদ্রাসার পরিবেশ দেখে আমরাও খুব খুশি। সবার চা বিস্কুট খাওয়া হলেই আমরা উঠে যাব, আমরা চলে যাব আমাদের গন্তব্যস্থলে। চা পান করতে করতেই আমাদের হেদায়েতুল ইসলাম সাহেব শিক্ষক মহাশয় প্রাক্তন ছাত্র মোহাম্মদ মনিরুজ্জামানের সাথে কথা বলছেন কথা বলছেন মাধ্যমিক পরীক্ষার বিষয় নিয়ে। তার মাধ্যমিক পরীক্ষা কেমন হয়েছে সেই বিষয়ে জানছেন। আমরা এবার উঠে যাব গৌড়ের উদ্দেশ্যে। চোদ্দ কিলোমিটার রাস্তা এখান থেকে। আমাদের গাড়ি গৌড় পৌঁছে গেছে, দেখতেই পাচ্ছেন। আমাদের শিক্ষক মহাশয় অতি যত্ন সহকারে ছেলে মেয়েদেরকে অর্থাৎ ছাত্রছাত্রীদেরকে বাস থেকে নামাচ্ছেন।
এত বেশি সংখ্যক ছাত্রছাত্রী একসঙ্গে আমরা নিয়ে যেতে পেরেছি বলে খুবই ভালো লাগছে আমাদেরকে। এটা সত্যিই ঝুঁকিপূর্ণ ঝুঁকিপূর্ণ বিষয়, তবুও আমরা আনন্দ বোধ করছি, কারণ সব ছাত্রছাত্রীর কপালে নাও জুটতে পারে এমন ভ্রমণ। আজ যদি ওদেরকে সব কিছু ঠিকঠাকভাবে দেখাতে পারি, ভ্রমণটা সফল করতে পারি, তাহলে একটা ওদের কাছে ইতিহাস হয়ে থাকবে, আমাদের কাছেও। আমরা বড় সোনা মসজিদ চলে এসেছি। এই মসজিদকে আবার বারোদুয়ারি মসজিদও বলা হয়ে থাকে। আমাদের ছাত্র ছাত্রীগুলো বেশ ভালোই মজা করছে। আমাদের মাস্টার মশাইগণ চারিদিক ঘুরে ঘুরে ছাত্রছাত্রীদেরকে দেখাচ্ছেন মসজিদ সম্পর্কে, অর্থাৎ এই দর্শনীয় স্থান সম্পর্কে একটা পরিপূর্ণ শিক্ষা দেওয়ার চেষ্টা করছেন মাস্টারমশাইগুলো। এই স্থাপত্যগুলো না দেখলে আপনারা ধারণা করতে পারবেন না কত খরচা করেছেন তখনকার সেই বাদশাগুলো, কত সময় ব্যয় হয়েছে। আপনারা এইটুকু ধ্বংসস্তূপ দেখলেই বুঝতে পারবেন কত বড় মসজিদ এবং কত কারুকার্য রয়েছে। পরিবেশও এত সুন্দর রয়েছে। আমাদের মাস্টারমশাই ইয়াসিনবাবু নিজের পরিবারকেও সামলাচ্ছেন। এই দৃশ্যটা দেখুন, কত সুন্দর দৃশ্য, কত সুন্দর দৃশ্য, মাশাআল্লাহ। আমরা এবার এখান থেকে রওনা দেব আবার অন্য জায়গায় দর্শনীয় স্থান দেখার জন্য। আমরা পৌঁছে গেলাম আর একটা দর্শনীয় স্থান। দেখে মনে হবে বাড়িগুলো সব একই রকম। এটা হচ্ছে দাখিল দরওয়াজা, চোদ্দোশো পঁচিশ খ্রিস্টাব্দে তৈরি করা হয়েছিল। ছাত্রছাত্রীগুলো আনন্দ উপভোগ করছে।
ছাত্রছাত্রীগুলো সব ঢুকছে। প্রথমে কিছুটা ঢুকে গিয়েছিল, এখন মাস্টারমশাইগুলো নিয়ে ঢুকছেন। ছাত্রছাত্রীগুলোর পাশে মাস্টারমশাই রয়েছেন, যেন সব দর্শনীয় স্থানগুলো দেখাতে পারেন। এরপরে আমরা চলে যাব ফিরোজ মিনার, সেটাও দর্শনীয় স্থান দেখার মতো। আমরা ফিরোজ মিনার চলে এলাম। ছাত্রছাত্রীগুলো ঢুকতে শুরু করলো। পরিবেশ খুব সুন্দর, দেখে বুঝতেই পারছেন ফিরোজ মিনারের যেসব পরিবেশ রয়েছে আশেপাশের, খুবই মনোমুগ্ধকর। দেখুন ফিরোজ মিনার। এবার আমরা চলে এসেছি রসুলে কদম, অর্থাৎ রসুল পাকের কদম মোবারকের চিহ্ন যেখানে রয়েছে, তখনকার বাদশাগুলো নিয়ে এসেছিলেন মক্কা থেকে সেই পাথরের টুকরো, নবী পাকের পায়ের চিহ্ন রয়েছে। ভেতরটা গিয়ে দেখা যাবে। একজনের এই ঘরটায় একজনের মাজার রয়েছে, কবর রয়েছে। অনেকেই গিয়ে সেখানে সালাম জানায়, অনেকেই ঢুকে, অনেকেই ঢুকেন সালাম জানানোর জন্য। এই দর্শনীয় স্থানগুলো ঘুরতে ঘুরতে দেখলাম বেশ কয়েক জায়গায় আরবি হরফে লেখা আছে, অর্থাৎ আরবি বর্ণে লেখা আছে বেশ কিছু কথা। এইসব দেখে বুঝতে পারলাম তখনকার রাজারা আরবিতে কথা বলতেন, আরবি ভাষাভাষী ছিলেন। আমি অনেক জায়গায় ঘুরে দেখার চেষ্টা করলাম যে কোথাও দেবদেবীর কোনো মূর্তির চিহ্ন পাওয়া যায় কি না। বর্তমানে যে পরিস্থিতি চলছে তাতে একদল লোক লোক রয়েছে, তারা দেবদেবীর মূর্তি খুঁজে বেড়ায়। আমিও চেষ্টা করলাম দেখি কোথাও আছে কি না, কিন্তু কোথাও আমার নজরে পড়েনি দেবদেবীর মূর্তি। আমার নজরে পড়েছে সে আরবি বর্ণমালা।
তা থেকে পরিষ্কার বুঝে গেলাম রাজা বাদশাগুলো আরবিতে কথা বলতেন এবং তারা অতি মেহনত করে, সময় ব্যয় করে, খরচা করে তারা নিজেরাই এসব বানিয়েছেন। এতক্ষণে আমরা কিন্তু চিকা মসজিদে ঢুকে গেছি। চিকা মসজিদ থেকে আমি এখন কথাগুলো বলছি। চিকা মসজিদের বাইরের দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর দৃশ্য। দৃশ্য দেখে প্রাণ জুড়িয়ে যায়।